আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জীবনচক্রের একটা বিশেষ সময় কিন্তু গর্ভাবস্থা, যেটা আমরা সবসময় চাই নিরাপদ, অর্থাৎ নিরাপদে আমার শিশু পৃথিবীতে আসুক, এটা আসলে সবারই একটা আকাঙ্ক্ষা। এবং একটা সময় আমাদের দেশে আসলে নর্মাল ডেলিভারির বাহিরে অন্য কোনো ডেলিভারি কিন্তু ছিল না এবং নিরাপদেই অনেক ডেলিভারি হয়েছে। আগে ঘরের মধ্যেও মা কিন্তু তার সন্তান ডেলিভারি করেছে, বা গ্রামের মধ্যে যেটা হতো যে ধাত্রী এনে বা সেবিকা এনে কিন্তু ঘরের মধ্যেই কিন্তু ডেলিভারি হতো। হ্যাঁ, সবসময় এই ডেলিভারি নিরাপদ ছিল না। এই ডেলিভারিটাকে, নর্মাল ডেলিভারিটাকে নিরাপদ করার জন্যই আসলে এখন অনেক ক্লিনিক, হসপিটাল এবং যে সরকারিভাবে যে ধরনের মাতৃসদনগুলো আছে সব কিছু কিন্তু প্রতিষ্ঠা করা হয়েছে এই কারণে যে মায়ের প্রসবটা যেন নিরাপদ হয় এবং সেটা নর্মাল ডেলিভারি হলে সবচেয়ে বেশি নিরাপদ হয় মায়ের স্বাস্থ্য এবং শিশুর জন্য সেটি খুব নিরাপদ, দক্ষ হাতে সেটি হতে হবে, এটিও একটা বিষয়। এই নিরাপদ ডেলিভারি বা নর্মাল ডেলিভারির জন্য মায়ের পুষ্টি কোনো প্রভাব বিস্তার করে কিনা এই বিষয়ে কিন্তু অনেকে চিন্তা করেন, বা মানে ভালো খাবারের কোনো কাজ আছে কিনা নর্মাল ডেলিভারিতে ডেফিনেটলি আছে। একটা শিশুর সুস্থতা যেহেতু মায়ের খাদ্যাভ্যাসের সাথে, মায়ের পুষ্টির সাথে রিলেটেড থাকে, মাকে এনার্জেটিক হতে হবে। একটা নর্মাল ডেলিভারি দিতে হলে মায়ের কোনোভাবে রক্তশূন্যতা যেন না থাকে, মায়ের বোন সেল যেন ভালো থাকে, মায়ের মাসেল হেলথ যেন ভালো থাকে, এটিকে খেয়াল করতে হবে। যার কারণে নিরাপদ গর্ভাবস্থা বা এই নর্মাল ডেলিভারির জন্য আমরা সবসময় বলে থাকি প্রোটিন যুক্ত খাবার, ক্যালসিয়াম, ভিটামিন ডি, জিঙ্ক যুক্ত খাবার যেন মায়ের খাদ্য তালিকায় থাকে এবং সর্বোপরি ভালো ফ্যাট মানে ওমেগা থ্রি মায়ের খাদ্য তালিকায় থাকতে হবে। এটার কোনো বিকল্প নাই। এই খাবারগুলো মাকে হেলদি করবে, মাকে এনার্জেটিক করবে, নর্মাল ডেলিভারির জন্য মাকে প্রিপেয়ার করবে। অনেক ধরনের ফিজিক্যাল কন্ডিশনই মায়ের হতে পারে। গর্ভাবস্থা এমন একটা বিষয় যে এই সময় অনেক ধরনের প্রবলেম তার তৈরি হতে পারে। কখনোই তার হাইপারটেনশন ছিল না, সাডেন তার হাইপারটেনশন তৈরি হতে পারে, যেখান থেকে এক্লাম্পসিয়া হয়, বা কেউ প্ল্যান প্রেগনেন্সিতে না গেলে অনেকে বুঝতেই পারে না প্রিভিয়াসলি তিনি রক্তশূন্যতায় ভুগছেন এবং এই রক্তশূন্যতার কারণে একটা সময় তিনি এক্লাম্পসিয়াতে ভুগতে পারেন। অনেক সময় প্রেগনেন্সিতে নানা ধরনের দুশ্চিন্তা, মানসিক একটা প্রশান্তি সবাই কিন্তু প্রেগনেন্সিতে পায় না। সো এই যে তার একটা মানসিক দুশ্চিন্তার কারণে অনেক সময় হাইপারটেনশন হয়, তার মেন্টাল স্ট্রেসের কারণে মায়ের ঘুম চলে যায়, মায়ের একটা অস্বস্তি তৈরি হয়, যেগুলো নর্মাল ডেলিভারির জন্য অন্তরায় হয়ে দাঁড়ায়। মাকে পুরো প্রেগনেন্সিতে খুব প্লেফুল থাকতে হবে, পজিটিভ চিন্তা করতে হবে, ভালো ঘুম দিতে হবে, তার খাদ্যাভ্যাস হতে হবে খুবই উন্নত। অর্থাৎ প্রোটিন যে আমি বলেছি, তার মানে প্রতিদিনের খাদ্য তালিকায় মাছ, মাংস, দুধ, ডিম, ডাল এবং সিডস জাতীয় খাবারগুলো থাকতে হবে, বিশেষ করে বাদাম, সিমের বিচি, এগুলো আমরা খাদ্য তালিকায় রাখতে বলি। এটা হলো প্রোটিন ফার্স্ট ক্লাস এবং সেকেন্ড ক্লাসে।
আমরা যদি ক্যালসিয়ামের কথা বলি, দুধ এবং দুধ জাতীয় খাবার মায়ের খাদ্য তালিকায় দিতেই হবে অবভিয়াসলি, কারণ মায়ের বোন সেল খুব ইম্পর্টেন্ট। ভিটামিন ডির কথা যদি বলি, দুধ জাতীয় খাবার থেকে পাবো, ডিমের কুসুম থেকে পাবো, সামুদ্রিক মাছ থেকে পাবো, কমলা থেকে পাবো। ওভারঅল মাকে সপ্তাহে তিন থেকে চার দিন সকাল দশটা থেকে দুপুর তিনটা রোদের মধ্যে মিনিমাম তিরিশ মিনিট বসে থাকতে হবে হাত পা মিলে। সো ভিটামিন ডিটা তার জন্য প্রয়োজন আছে, ন্যাচারালি তার নিবে, খাদ্যাভ্যাসের মাধ্যমে তো তিনি অবশ্যই পাবেন। জিঙ্কযুক্ত খাবার, জিঙ্কযুক্ত খাবার প্রচুর আছে, অর্থাৎ ভালো প্রোটিনে ভালো জিঙ্ক পাওয়া যায়। স্পেশালি জিঙ্কের জন্য আমি বাদামকে বেশি প্রেফার করে থাকি। এছাড়া মাছ মাংসে জিঙ্ক কিন্তু পাওয়া যায়। আর এর পাশাপাশি যিনি একদম খেতে পারেন না তার জন্য কিন্তু সাপ্লিমেন্টের কথা আমরা বলে দেই। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, এটা সামুদ্রিক মাছ থেকে পায়, সাধারণত সামুদ্রিক মাছ থেকে পায়। আমাদের দেশেও তেলাপিয়া, ইলিশ মাছ এগুলো থেকে ওমেগা থ্রি পাওয়া যায়, বাট সবসময় সবাই সামুদ্রিক মাছ হাতের কাছে পায় না। সামুদ্রিক মাছ সবার জন্য আবার উপকারী নাও হতে পারে। আমরা সামুদ্রিক মাছ অনেক কারণে নিষেধ করে থাকি, অতিরিক্ত খাওয়া যাবে না। আয়োডিনের জন্য সামুদ্রিক মাছটা প্রয়োজন, তার পাশাপাশি ভিটামিন ডি, ওমেগা থ্রির জন্য কিন্তু সামুদ্রিক মাছ প্রয়োজন। সপ্তাহে যদি এক থেকে দুদিন একবেলা মায়ের খাদ্য তালিকায় নব্বই থেকে একশো বিশ গ্রাম করে সামুদ্রিক মাছ থাকে, এটি তার এখান থেকে মা কিন্তু ওমেগা থ্রি পেয়ে যান। যিনি খেতে পারেন না তার জন্য ওমেগা থ্রি সাপ্লিমেন্ট থাকে এবং প্রেগনেন্সি সেফ সাপ্লিমেন্ট সারা পৃথিবীতেই প্রেগনেন্সি সেফ সাপ্লিমেন্ট কিন্তু মায়ের জন্য আছে। এর পাশাপাশি আমরা যখন বলি যে মাকে কতটুকু পানি খেতে হবে, পানির পরিমাণ সাড়ে তিন থেকে চার লিটার রাখতেই হবে মাকে, কারণ তার নিজের জন্য, তার শিশুর গ্রোথের জন্য ওভারঅল তার বডি কোনোভাবে ডিহাইড্রেট হতে পারবে না। আমরা প্রেগনেন্সিকে যেন কোনোভাবে সিকনেস মনে না করি। যারা সিক মনে করেন তাদের জন্য নর্মাল ডেলিভারিটা খুব ডিফিকাল্ট হয়ে যায়। কাজেই নরমাল ডেলিভারি দিবেন, এটার একটা মেন্টাল প্রিপারেশন আপনাকে রাখতে হবে যে না, আপনি এটার জন্য প্রস্তুত। কারণ নর্মাল ডেলিভারিতে যে পেইনটা হয় সেটাই আসলে অনেকে এটাকে নিতে পারে না বা ভয় পায়, বা অনেকের থেকে গল্প শুনে মানুষ অনেক বেশি ভিতর ভিতরে ভীত হয়ে যায়। অ্যাকচুয়ালি মৃত্যু বিষয়টা এমন, সেটা নর্মাল ডেলিভারিতেও হতে পারে, সেটা সার্জারিতেও হতে পারে। আমরা যখন মা হতে যাই তখন এই জিনিসটাকে মাথায় নিয়ে আমরা যাই যে একজন মেয়ে যখন প্রেগনেন্সিতে যায় তখন অলমোস্ট আমরা বলে থাকি যে আমরা জীবন মৃত্যুর সাথে নিয়েই কিন্তু আমরা চলছি প্রতিনিয়ত। সেখানে প্রেগনেন্সিতে আমাদের জন্য একটা গর্বের বিষয়, প্লাস এটা আমাদের একটা ভালো লাগার বিষয়। আমাদের জীবনচক্রে মা হতে পারার চেয়ে বড় গর্বের বিষয় আসলে এই সমাজের মধ্যে আসলে এই বিষয়টা আর নাই। সেজন্য যত পজিটিভ চিন্তা আপনি যখন দূর করে ফেলবেন যে না, এটি কোনো অসুস্থতা না, এটি খুব নর্মাল একটা পজিশন, একটা নর্মাল একটা কন্ডিশন। পৃথিবীর প্রত্যেকটা মেয়ে মা হতে চায়, তার মধ্যে নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট মেয়ে তো মা হয়। সো এটিকে নর্মাল ডেলিভারিকে খুব নর্মালি আমাদেরকে টেক করতে হবে। তার জন্য যে প্রিপারেশন নেওয়া সেটা হলো মানসিকভাবে নিজেকে ভালো রাখা, খাদ্যাভ্যাসে পরিবর্তন করা, ভালো একটা ঘুম দেওয়া, প্রতিদিনই এক্সারসাইজ করা। আমাদের দেশে যেমন ফিজিওথেরাপি খুব একটা মানুষ বোঝে না, গর্ভাবস্থায় মা কোন ধরনের ফিজিও এক্সারসাইজগুলো করতে পারবে, সেটাও কিন্তু একজন ফিজিওথেরাপিস্ট নির্ধারণ করে দেয়। যারা নিজেরা এটা পারেন না তারা ফিজিওথেরাপির কাছ থেকে এটা জেনে নেবেন। নর্মাল হাঁটা প্রত্যেকটা নর্মাল মায়ের জন্য একেবারেই উপযোগী, অর্থাৎ আপনি ব্রেকফাস্ট করে দশ পনেরো মিনিট হাঁটলেন, লাঞ্চ করে হাঁটলেন, ডিনার করে হাঁটলেন, খাবারের পরপর শুয়ে পড়লেন না, দুপুরবেলা এক এক ঘন্টা ঘুমালেন, রাতের ঘুমটা যদি আপনার পারফেক্ট হয়, ওভারঅল যদি আপনার পুরো বডি সিচুয়েশনটা ভালো থাকে, নরমাল ডেলিভারি আপনার জন্য একেবারেই সহজ।